আমরা একদিনের জন্য প্ল্যান করেছিলাম Singur Banamalipur Brahmadatta Dham নামক এই মন্দিরটায় একবার ঘুরে আসার জন্য। তো আর কি, ফ্রেন্ডদের সাথে বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার জন্য। এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বারটা, আর প্রবেশদ্বারে ঢোকা মাত্রই আমাদের কোনো রকম দালালের সম্মুখীন হতে হয়নি, এটা আমাদের সৌভাগ্য ছিল। বাই the way, এসব কথা নয় পরে বলা যাবে, ততক্ষণ তোমরা মন্দিরের ভেতরের পরিবেশটা এনজয় করো।
टाकुनी सर्व कामा मना।
গাইস, যতক্ষণ আমি এই মন্দিরে আছি আর আমার বন্ধুরা যতক্ষণ মন্দিরে রয়েছে, একটা জিনিস আমরা নোটিস করেছি যে এখানে হাওয়া বইতেই চলেছে। জানি না কেন অন্য কোথাও অত হাওয়া বয় না, এখানে সব সময় 24x7 মনে হয় হাওয়া বইতেই চলেছে। কেন হয় এটা আমি নিজেও জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো এর ব্যাপারে তো কমেন্ট সেকশনে জানাতে পারো।
তাহলে পতাকাটা কখনো নামে না, সারাক্ষণ হাওয়ায় বইতে থাকে 24x7। কেন, এর পিছনে কি কারণ আছে কেউ জানে না আজ পর্যন্ত, এটা একটা মিস্ট্রি।
এরপর মন্দিরের সিঁড়িতে কয়েকটা পিক তুলে আমরা চলে গেলাম মন্দিরের ভেতরে। বেশ কয়েকক্ষণ সময় কাটানোর পর বাইরে এসে খাই আমরা Fuchka, কারণ আমাদের খিদেটাও পেয়ে গেছিলো। আর Fuchka খাওয়ার পর আমরা ঘুগনিটাও ট্রাই করি, অ্যান্ড then আমরা একটা আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাই।